বুঝছেন নাজিম সাহেব, কি অবস্থা?
বলেন।
আমার সাথে কাজ করতে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
থাকেন, কাজ করেন, ইনশাল্লাহ দুইজনে মিলে গ্রামটারে ঠিক করে ফেলাম, বুঝছেন?
দেখছেন এলাকা গেম খেলে, গেমস, মোবাইলে গেমস খেলে,
কি অবস্থা, কি করে পোলাপানে, কি বলবেন? দেখেন সালাম কালাম নাই পোলাপানের, সামনে তো মুরব্বীরা যাইতেছে।
গেমগুলো
কি অবস্থা বলেন? আমাদের সময় আমরা খেলাধুলা করছি, আর এখনকার পোলাপান।
হ্যালো দোস্ত,
দেখছেন।
আমি 2000 টিপেট লাগাচ্ছি, তুই কত লাগাচ্ছিস?
আমগো আব্দুর রহিম ভাইয়ের পোলা ফারুক, দেখছেন?
এই ছেলে, তুমি কি করো এখানে? দেখছো পোলাপানের কি অবস্থা, সালাম কালাম নাই, কিচ্ছু নাই।
নাই
কি করে ও, কি করতেছে জায়গায়?
মোবাইলে জুয়া খেলে, জুয়া।
জুয়া খেলে।
হ্যাঁ, গ্রামটা গ্রাম নাই।
হায় হায়, আমার এলাকা নষ্ট হয়ে গেল রে।
আমগো এলাকায় ওই যে করিম চাচার পোলা আছে না দীপু, ওর লগে একটু কথা বলে ভালো হইতো, গ্রামের পোলা সাথে করা যায়।
হ্যাঁ, ও ঠিক আছে, তাহলে চলেন। দীপুর সম্বন্ধে আমি ভালোই পজিটিভ কথা শুনছি, ও নাকি ভালো সমাজ উন্নয়নমূলক কাজ করে।
হ্যাঁ,
ছেলেটা আমারও অনেক ভালো লাগে যে আমার গ্রামের একটা ছেলে এত ভালো কাজ করতেছে।
আসলে ভালো ছেলেটা।
হ্যাঁ, তো যাই হোক, চলে ওই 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 ওর কাছে করি, যাই কথাবার্তা বইলা দেখি, চলেন।
হ্যাঁ চলে দেখি, এই যে দীপু তো আমার সামনে এসে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তোমার কথাই বলতেছিলাম আমরা চেয়ারম্যান সাহেবের
শরীরটা কি ভালো?
বাবা।
লাগে।
তোমারে দেখলে আমার প্রাণটা জুড়ায় যায়। তুমি একমাত্র আমার আমার এই গ্রামের, আমার এই ইউনিয়নের গর্ব তুমি। আমি লোকজনের মুখে আমি তোমার কথা শুনছি, তুমি বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজ কাম করতেছো, কিন্তু এই যে মাত্র রাস্তাতে আসার পথে দেখলাম কিছু ছেলে ফেলে একদম বাজে কাজে লিপ্ত হয়ে গেছে। বলো তো আমার এই ছেলেগুলোর কিভাবে আমি শুদ্ধ করতে পারি, কিভাবে আমি সঠিক পথে আনতে পারি, একটু পরামর্শ দাও তো।
আসলে তো কাকা এখন তো ডিজিটাল যুগ, সবার হাতে হাতে স্মার্টফোন। তো এই ডিজিটাল যুগে সব ডিজিটাল হয়ে গেছে কাকা। তো আমরা গার্জিয়ানরা সবার হাতে হাতে স্মার্টফোন দেওয়াতে সবাই দেখা যাচ্ছে অনলাইনে বিভিন্ন রকম জুয়ায় আসক্ত হয়ে যেতেছে। আমাদের সময় তো কাকা এগুলো ছিল না, আপনারা তো জানেন। আমার মা তো অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, সেটাও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা ছোটকালে মারা গেছে। তো আমি যতটুকু অ্যানালাইসিস করে দেখছি সেটা হচ্ছে এখন বর্তমানে আবাসন অনেক বেশি হওয়ার কারণে খেলার মাঠ, যদি খেলার মাঠ পর্যাপ্ত করা যায় তাহলে বাচ্চারা খেলতে পারবে। আর যখন সে খেলবে, যখন সে দৌড়াবে, হাঁটবে, হই হুল্লোড় করবে, তখন তো তার সেই এনার্জিটা থাকবে না। তো দিন শেষে সে পড়ায় মনোযোগ দিবে, তার ক্ষুধা মন্দা বাড়বে, সে বেশি বেশি করে খাবে এবং তার মস্তিষ্ক ভালো হবে। তো আমার একটা পরামর্শ আপনাদের কাছে, আপনার এলাকার মান্যগণ্য ব্যক্তি, যদি একটা খেলার মাঠ করা যায় তাহলে আমাদের মনে হয় যে বর্তমান যুব সমাজ।
চেয়ারম্যান সাহেব কথাটা ঠিকই কইছে।
আচ্ছা,
তো আপনাদের আমি তো যুব সমাজ নিয়ে কাজ করতেছি, আমি সবার সাথে কথা বলতেছি। তো ওরা কিন্তু ওদের মন কিন্তু খুবই ভালো, কিন্তু আমাদের কারণে এখন ওরা আস্তে আস্তে খারাপ দিকে ঝুঁকে যাইতেছে। তো আমার পরামর্শ এইটাই যে আপনারা মান্যগণ্য ব্যক্তি এলাকার সবাই নিয়ে বৈশা একটা খেলার মাঠ আমরা যদি করে দেওয়া হয়, বাচ্চারা খেলাধুলা করলো, তাহলে তারা আস্তে আস্তে এই গেম, মোবাইল গেম, মোবাইলের বিভিন্ন রকম জুয়া, বেট, এগুলোর থেকে তারা আস্তে আস্তে দূরে সরে যাবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখেন। আর আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, আপনারা দোয়া করবেন। আর আমার
মাঝে মাঝে যে ইসলামিক জলসার আয়োজন করা যায় কিনা, ঠিক আছে,
হ্যাঁ, ইসলামিক জলসা আয়োজন করলেন, বিভিন্ন ছাত্রদেরকে ডাক দিয়ে নিয়ে সমাজ উন্নয়নমূলক কিছু কাজ করলেন, দেখা গেল একটা পুকুর পরিষ্কার করলেন, রাস্তাটা একটু পরিষ্কার করাইলেন, তারপরে দেখা গেছে সমাজে যত টুকিটাকি সমস্যা আছে এগুলা তাদেরকে উদ্বুদ্ধ করা গেলে তখন তারা তাদের ওই মন মানসিকতাটা চেঞ্জ হয়ে যাবে, তখন তারা ওইদিকে ঝুঁকবে না।
সমাজের উন্নয়ন। হ্যাঁ
এটাও করা যেতে পারে।
ঠিক আছে, তোমার কথা শুনে অনেক ভালো লাগলো। তুমি এক কাজ করো, তাহলে আমার অফিসে আইসো, ঠিক আছে, সচিবরে নিয়ে আমরা তিনজনে বইসা একটা রুট ম্যাপ করলাম যে কিভাবে ওদেরকে সৎ পথে আনা যায়, কিভাবে সঠিক পথে আনা যায়।
জি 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 জি
গার্জিয়ানদেরকে নিয়ে বসলাম, ওদের কাছে কিছু পরামর্শ নিলাম, আরও যারা ময় মুরব্বী আছে, ইমাম সাহেব আছে, হ্যাঁ, তারপরে এরকম যারা যারা শিক্ষক আছে, সবাইকে নিয়ে তোমাদেরকে নিয়ে বইসা এটার একটা সঠিক সমাধান বের করবো, কি বলো?
জি ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর তাহলে ঠিক আছে,
আবার আপনারা সাথে থাকলে অবশ্যই সম্ভব, সবকিছু সম্ভব। মুরব্বীরা, আপনারা সমাজের মুরব্বী, আপনারা সাথে থাকলে সবই সম্ভব।
আমি আমার সর্বোচ্চ আমার ইউনিয়নের পক্ষ থেকে, আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি চেয়ারম্যান না, তোমাদের এলাকার মুরব্বী হিসাবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো।
জি
আর সচিব তো আছেই সাথে, হ্যাঁ, উনি শিক্ষিত মানুষ, ঠিক আছে, ওনাকে নিয়ে আমরা এটা একটা রুটম্যাপ করে ইনশাল্লাহ এটা একটা সঠিক পথে চলে আসবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে লাস্ট একটা কথা আমি বলি, সেটা হচ্ছে সৎ স্বর্গের স্বর্গবাস, অসৎ স্বর্গের সর্বনাশ। সমাজের যারা দায়িত্বশীল যারা আছে তারা যদি অবশ্যই সমাজের জন্য কিছু করে, যেমন আপনার মতন যদি আমাদের একটা নেতা থাকে সমাজে, তাহলে এই সমাজ অবশ্যই নষ্ট হবে না, যুব সমাজ সঠিক পথে আসবে।
ঠিক আছে,
কিন্তু কিছু নেতা আছে তারা তাদের স্বার্থের জন্য এই যুব সমাজকে অন্ধকার দিকে ধাবিত করতেছে। তা আপনার এই কথা এই শুনে আমার কাছে খুব ভালো লাগলো এবং আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আইসো, হ্যাঁ, অফিসে আইসো, ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অফিসে আইসো। আচ্ছা, দীপুর কাছে তো কথা শুনলাম, এখন তাহলে এক কাজ করি, এলাকার যে মাতবররা আছে, তারপরে ইমাম সাহেবরা আছে, তারপর গার্জিয়ান যারা আছে, তাদেরকে নিয়ে, এলাকার যে শিক্ষিত ছেলে মেয়েরা আছে এদেরকে নিয়ে আমরা একটা খসড়া তৈরি করি যে কিভাবে এই সমস্যা থেকে সমাধানের পথ আমরা খুঁজে পাই।
হুম।
তো সবাইরে খবর দিয়ে দিও, ঠিক আছে, যে আগামী শুক্রবারে বাদ এসা সবার কাজ কাম শেষ কইরা যাতে আমার অফিসে এসে পরে একটা সবার একটা চিঠির মাধ্যমে সবাইরে জানাই দিও, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।